বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী কাছে কিংবা দূরে থেকে আমাকে দেখছেন, উপভোগ করছেন এবং শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ RL 1185 এর স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় দক্ষ ক্যাটাগরি নিয়ে আমি কথা বলি, স্কিল ক্যাটাগরি নিয়ে কর্মী পাঠাতে সবচেয়ে বেশি পছন্দ করি। তারই ধারাবাহিকতায় দেশ হতে দেশান্তরে, এক দেশ থেকে আরেক দেশে ছুটি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে বিদেশে একটি নির্ধারিত লিগ্যাল ডিমান্ডের ভিত্তিতে অ্যাটেস্টেশনকৃত বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে কর্মীকে পাঠাতে। এরই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমরা সৌদি, দুবাই, কুয়েত, কাতার পাশাপাশি কোন দেশগুলো আরও সহজতরভাবে পাঠাতে পারবো এবং কোন দেশে, অর্থাৎ এই মুহূর্তে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, রাশিয়াতে যেমন একটি হট কেক, ঠিক মঙ্গোলিয়াও একটি হট কেক। এর হট কেকের পাশাপাশি কিছু নেগেটিভ যেমন সাইড রয়েছে, তেমনি অনেক পজিটিভ সাইড রয়েছে। তাহলে আমি এই মুহূর্তে বলতে চাই কারা কারা রাশিয়া যেতে চাচ্ছেন এবং কোন কাজের ডিমান্ডগুলো সবচাইতে এখন এই ভিসা এলিগেশন হচ্ছে এবং কর্মী নিচ্ছে, এবং মঙ্গোলিয়াতেও কারা কারা কোন ক্যাটাগরিতে যেতে চাচ্ছেন। প্রথমে বলতে চাই, মঙ্গোলিয়া যারা যাবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে মঙ্গোলিয়াতে অদক্ষ শ্রমিকের তেমন কোনো স্থান নেই। এখানে অদক্ষ শ্রমিকের চাহিদা মাত্র 10%, বাকি 90% হচ্ছে দক্ষ শ্রমিকের চাহিদা। এখন সেই দক্ষ শ্রমিকগুলো কি কি, অর্থাৎ সেই দেশে যেহেতু গোল্ড মাইন থেকে শুরু করে বিভিন্ন মিট প্রসেসিং ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন কনস্ট্রাকশন সাইট রয়েছে, যেহেতু ডেভেলপমেন্ট কিন্তু একটি কান্ট্রি, সেই সকল কাজে অর্থাৎ শাটারিং, স্টিল ফিক্সার, ম্যাশন থেকে শুরু করে অটোমোবাইল কোম্পানি থেকে শুরু করে মিট প্রসেসিং থেকে শুরু করে বিভিন্ন কনস্ট্রাকশনের, বিভিন্ন গোল্ড মাইনের বিভিন্ন এক্সিভেটর থেকে শুরু করে বিভিন্ন রোলার থেকে শুরু করে ড্রোজার থেকে শুরু করে যে সকল দক্ষ ক্যাটাগরিতে ড্রাম ট্রাক ড্রাইভার থেকে শুরু করে যেগুলো চাহিদা রয়েছে, এই সকল চাহিদার উপরই আমরা কর্মীদের ডিমান্ড করে, এবং ডিমান্ডটি অবশ্যই যেহেতু উক্ত দেশে আমাদের কোনো দূতাবাস নেই, অর্থাৎ মঙ্গোলিয়াতে আমাদের দূতাবাস নেই, কিন্তু মঙ্গোলিয়াতে যারা গিয়েছেন, যে সকল কর্মী কাজ করছেন, যে সকল ফিডব্যাক আমরা পাচ্ছি অত্যন্ত ভালো। এবং আমরা রাশিয়া ফ্লাইট দুটা গ্রুপ করার পরপরই, অর্থাৎ আপনারা প্রত্যেকেই এখানে দক্ষ ক্যাটাগরি স্কিল, শুধুমাত্র এক ভাই আছে এখানে যিনি কিনা কুকার হিসাবে যাচ্ছে, অর্থাৎ এতগুলো লোক সেখানে যাবে, কুক হিসাবে যাবে, সেখানে তো একজনের কুক লাগবে, লাগবে না? তো যে কারণে বাঙালিরা সবসময় বাঙালি খেতে অভ্যস্ত, যে কারণে কোম্পানি সবসময় এটাকে মাথায় রেখে একজন কুক, সাথে যদি ড্রাইভার লাগে ড্রাইভার, এবং অন্য আনুষঙ্গিক যে কোঠাগুলো থাকে, যতটা খুশি বিলিভ করেন তার চাইতে অনেক খুশি তসলিম সাহেব, আমরা যারা আছি অনেক বেশি খুশি। বলেন তো কেন?
কারণ আপনাদেরকে চাইলে আমরা এই সুখের হাসি, আপনাদের সফলতা যখন দেখি, আপনারা যখন খুশি হন যে আজকে ফ্লাইট চলে যাচ্ছেন, আজকে তো আপনাদের কালকে ফ্লাইট, আপনারা আজকে পাসপোর্ট টিকিট নিয়ে সরকারি আমরা মঙ্গোলিয়ার নতুন ডিমান্ড নিয়ে কাজ করি। মঙ্গোলিয়াতে আমাদের দূতাবাস না থাকার কারণে এই ডিমান্ডগুলো পার্শ্ববর্তী দেশ চায়না থেকে আপনাকে অবশ্যই বেজিং থেকে আপনাকে অ্যাটেস্টেশন করতে হয় এবং বেজিং থেকে যদি আপনি অ্যাটেস্টেশন করতে নাও পারেন, আপনার বিষয়টা যদি অনলাইন অ্যাটেস্টেশন, লিগালাইজেশন সকল কিছু ঠিক থাকে, তাহলে বিএমইটি উক্ত কোম্পানির সাথে সরাসরি বাই ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনাকে স্মার্ট কার্ড দিয়ে কোম্পানিটি বৈধ হলে, তাদের যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হলে এবং মনোপুত হলে, লিগাল হলেই আপনাকে মঙ্গোলিয়ার বিএমইটি স্মার্ট কার্ড দিয়ে আপনি বৈধ পথে মঙ্গোলিয়াতে যেতে পারবেন। কী কী ক্যাটাগরিতে যাবেন? যারা truck driver, drum truck driver, roller driver, excavator driver এবং আপনার ডোজার ড্রাইভার, এই সকল ড্রাইভারদের এই মুহূর্তে ব্যাপক চাহিদা রয়েছে। এই সকল ড্রাইভিংয়ে আপনি আবেদন করতে পারবেন এবং বেসিক স্যালারিগুলো অত্যন্ত চমৎকার। থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট, বাসস্থান, চিকিৎসা মঙ্গোলিয়ার সব কিছু কোম্পানি বহন করে। এবং ইতিমধ্যেই আমরা বিভিন্ন ইউটিউব ব্লগে বিভিন্ন কিছু দেখে কোনো প্রকার কোনো দেশের তথ্য পেলেই আমরা সেই দেশে সেই দিকে আমরা ঝাঁপিয়ে পড়ি। এভাবে ঝাঁপিয়ে পড়া যাবে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাকে এমন একজন এজেন্সিকে সিলেক্ট করতে হবে। আমাকে দিয়েই যাবেন, আমার এখানে খুব ভালো, এটা বলছি না। যে এজেন্সিগুলো প্রফেশনালি শতভাগ কর্মী প্রেরণ করে, যারা মিনিমাম 10 বছর যাবৎ কাজ করছে, হুটহাট করে কোনো ব্লগার, কোনো ইউটিউবার এসে ভিডিও দিলেই সেই তথ্য পেয়ে সেখানে ঝাঁপিয়ে পড়া যাবে না। অর্থাৎ ওনারা বৈধভাবে কর্মী প্রেরণ করছেন কিনা, কর্মী প্রেরণের হিস্ট্রি আছে কিনা, ওনারা মিনিমাম 10 বছর যাবৎ কর্মী প্রেরণে প্রফেশনালভাবে কাজ করে আসছেন কিনা, এই বিষয়গুলো মাথায় রেখেই আপনাকে অগ্রসর হতে হবে এবং আপনার ফাইলটি তাদের সম্পর্কে যাচাই বাছাই করেই আপনাকে ফাইলটি জমা করতে হবে। তাহলে প্রতারণা বা ঝুঁকির সম্ভাবনা একেবারে থাকে না বললেই চলে। এই বিষয়গুলো মাথায় রেখে মঙ্গোলিয়া যাবেন, রাশিয়া যাবেন। রাশিয়াতে আমরা দুইটি গ্রুপ ফ্লাইট করেছি। আমরা ডিসেম্বরের মধ্যে অনেকগুলো কর্মী রাশিয়ার আবার নতুন করে ওয়ার্ক পারমিট পাবো, যেগুলো স্টিকারের মধ্য দিয়ে আমি প্র্যাকটিক্যাল বিএমইটি স্মার্ট কার্ড করে পূর্বে যাদেরকে যেভাবে ফ্লাইট করেছি এবং তাদেরকেও ফ্লাইট করে এভাবে আপনাদের সামনে আমি যে দেশেই ফ্লাইট করি, যে দেশেই কর্মী প্রেরণ করি, সেই দেশের practical video, BMET smart card ticket হাতে দিয়ে আমি সাকসেস ভিডিও নিয়ে আসি এবং সেটাই পছন্দ করি। পাঠাবো, পাঠাচ্ছি, প্রতিদিন ব্লগের ইনফরমেশন দিচ্ছি, কিন্তু দিন শেষে এই সকল দেশে কর্মীর ভিসার নামে খবর নাই এবং কর্মী পাঠানোর নামে খবর নাই, এমন এজেন্সি দেখে না যাওয়াটাই আমি উত্তম মনে করি। পারিনি। রাশিয়াতে আমরা ঠিক সেম, যারা কাজ জানেন সুইংয়ের, আমাদের দেশে প্রচুর গার্মেন্টসের সুইং অপারেটর কর্মী আছে, যারা এই কাজটি জানেন তারা সুইং অপারেটর আবেদন করবেন। যারা কাজ জানেন না তারা অবশ্যই ওয়্যার হাউস অথবা বিভিন্ন কোম্পানির কনস্ট্রাকশন কোম্পানিতে আবেদন করতে পারেন। তবে আমরা এই মুহূর্তে প্রচুর সুইং এবং ওয়্যার হাউসের কাজগুলোই আমরা হাতে নিয়ে করার চেষ্টা করছি, যেটা দৃশ্যমান দৃশ্যপট আগামী মাসে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। কতগুলো বিগত সময়েও আমি যাদের রাশিয়া ভিসা করেছি, নিজে এম্বাসিতে গিয়ে কে ভিসা পেলো কে পেলো না, যে পেলো না কীভাবে সেটা করেছি দেখিয়েছি। এবারও চেষ্টা করব বিভিন্ন পজিটিভ নেগেটিভ সাইন নিয়ে যদি সময় হয় আপনাদেরকে দৃশ্যমান দৃশ্যপট সঠিকভাবে সঠিক তথ্যটি প্রেজেন্টেশন করতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন কোনো তথ্য নতুন কোনো বিষয় নিয়ে হাজির হবো আপনাদের মাঝে।